আমাদের কর্মসূচি কখনো প্রশাসনের বিরুদ্ধে, বিএসসিদের বিরুদ্ধে।
যে সেই কোর কমিটিতে তারা বিএসসি ইঞ্জিনিয়ারদের আমাদের যে দশম গ্রেড আছে উপসহকারী প্রকৌশলী পদ, সেই পদে বিগত দিনে শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাই পরীক্ষা দিতে পারত, কিন্তু সেই কমিটির সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে এখন থেকে বিএসসি ইঞ্জিনিয়াররাও আমাদের এই দশম গ্রেড অর্থাৎ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উপসহকারী প্রকৌশলী পদে পরীক্ষা দিতে পারবে। যদি তাই হয় তাহলে আলটিমেটলি এই ডিপ্লোমার কোনো মানে হয় না। এই পলিটেকনিক ইনস্টিটিউট, এত সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট সরকারের এত অর্থ ব্যয় করে, এগুলো কোনো মানেই হয় না। যদি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে শুধুমাত্র ডিপ্লোমারা না থাকে তাহলে আলটিমেটলি এই ডিপ্লোমারে অস্তিত্ব থাকবে না।
অনেক দিন থেকে আমাদের সেক্টর অর্থাৎ কারিগরি সেক্টর যারা পড়ালেখা করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং বিএসসি ইঞ্জিনিয়ার যারা আছে, আমাদের একটা যে কাজের পরিধি আছে যে আমরা উপসহকারী প্রকৌশলী এবং হচ্ছে তারা সহকারী প্রকৌশলী বিএসসি ইঞ্জিনিয়াররা, এটার মধ্যে একটা বিভেদ চলতেছিল। অর্থাৎ হচ্ছে তারা বিএসসি ইঞ্জিনিয়ার যারা আছে তারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তথা উপসহকারী প্রকৌশলী পদে আবেদন করতে চায়, যেটা পরিপূর্ণভাবে একটা ভিত্তিহীন কথা। যে আমরা এর আগে জানি যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে যে আবেদন যারা করবে তাদের ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে, কিন্তু তাদের কোনো ডিপ্লোমা সার্টিফিকেট নাই, তারপরেও তারা সেখানে আবেদন করতে চায়। তারা বিভিন্নভাবে আমাদের যে চাকরির সার্কুলারগুলো আছে সেখানে আমাদের রিড করে রাখে এবং বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করে। তো এর পরিপ্রেক্ষিতে একটা কমিটি গঠন করা হয়। সেই কমিটি অনেক দিন থেকে কাজ করতেছে, তারা সিদ্ধান্ত উপনীত হতে পারে নাই, কিন্তু গত সাতাশ তারিখে তারা একটা সিদ্ধান্ত দিয়েছে যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদ দশম গ্রেড, এখানে বিএসসি ইঞ্জিনিয়াররাও আবেদন করতে পারবে। তো এর তারা যদি বিএসসি ইঞ্জিনিয়াররা আবেদন করে তাহলে আমাদের ডিপ্লোমা সেক্টরে যারা পড়ালেখা করে তাদের কোনো পড়ালেখার কোনো মানেই থাকবে না। এই বাংলাদেশে উনপঞ্চাশটি পলিটেকনিক, সরকারি পলিটেকনিক আছে এবং অনেক বেসরকারি পলিটেকনিক আছে, লাখ লাখ স্টুডেন্ট। এই স্টুডেন্টরা যদি পড়ালেখার পরে কোনো চাকরি না পায় তাহলে এই ডিপ্লোমা পড়ার কোনো মানে হয় না। সরকার এত ডিপ্লোমা ডিপ্লোমা ইনস্টিটিউটগুলা যে সরকার যে তৈরি করছে, বানাইছে, সেটা একদম বৃথা যাবে। তো এরই পরিপ্রেক্ষিতে আমরা এই সিদ্ধান্তকে বয়কট করছি এবং বয়কট করার কারণে আমরা পরীক্ষা বর্জন করেছি এবং আমরা আজকে কর্মসূচি পালন করেছি এবং আমরা আলটিমেটাম একটা দিয়েছি, আমাদের কেন্দ্র থেকে নির্দেশনা আছে, আলটিমেটাম দিয়েছি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই সিদ্ধান্ত পরিবর্তন না হয় তাহলে আমরা লং মার্চ টু ঢাকা আমরা যে কর্মসূচি আছে সেটা পালন করবো ইনশাআল্লাহ।
আপনারা কি রাজি আছেন? নিজের অস্তিত্বের লড়াইয়ে আপনারা কি রাজি আছেন? ডিপ্লোমার প্রত্যেকটা স্টুডেন্টের শরীরে যদি এক ফোঁটা রক্ত থাকে তারপরেও তারা কখনো রাজপথ ছাড়বে না ইনশাল্লাহ। আপনারা সবাই রাজি আছেন তো?